নাগাল্যান্ড নামটা শুনলেই বইতে পড়া আর কিছু লোকমুখে শোনা ভয়ঙ্কর সব যোদ্ধাদের ছবি চোখের সামনে ভেসে ওঠে। আজকের ভিডিওতে আমি ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলসের Aindrila আপনাদের দেখাবো অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই রাজ্যের বিখ্যাত দুর্গ khonoma fort, যেখানে সত্যি এককালে দুর্দমনীয় সাহসী নাগা যোদ্ধারা ব্রিটিশদের রুখে দিয়েছিলেন। গত পর্বে আমরা জুলেখি থেকে এসে পৌঁছলাম khonoma. অলরেডি কিন্তু সে পর্ব দেখে ফেলেছেন অনেকেই, আপনি না দেখলে অতি অবশ্যই ডেসক্রিপশনে এবং আই বাটনে দেখুন। মাখন দিয়ে পাউরুটি টোস্ট, ডিম সেদ্ধ, কলা ইত্যাদি দিয়ে ব্রেকফাস্ট করার পর তারপরে আমরা khonoma গ্রামের যেটা মূল আকর্ষণ সেই khonoma fort দেখতে যাব। khonoma ফোর্টে গাইড নিতে হয়। আমরা যে হোমস্টেতে ছিলাম সেখান থেকে খুব বেশি দূরত্বে নয়, গাড়িতে পাঁচ মিনিট মতন লাগে। খনোমার ট্যাক্সি স্ট্যান্ডের সামনেই এই khonoma fort.
এই দিকে হচ্ছে ওদের এই খনোমার রেজিস্ট্রেশন অফিস, লোকাল কমিটির একটা রেজিস্ট্রেশন অফিস এখানে রয়েছে। এদের এখানে রেজিস্ট্রেশন করতে হয়, তাহলে তুমি খনোমার গ্রামে ঘুরতে পারবে। Okay,
We are going to straight away walk.
this is the fort.
Yeah, towards yeah towards the top of the village we'll go. We get down from the other side, take a full turn around, come back this way.
Okay, okay,
Any people are from?
we are from Calcutta.
Okay.
How much time it will take?
Uh, it depends on your photography as well as walking capacity. Yeah.
Okay, no, normally it, it may
Normally it's uh, forty minutes to an hour.
forty minutes and one hour.
Yeah.
Okay, and how many steps are there?
Mm. Uh, two hundred twenty-four to be exact.
two hundred twenty-four steps.
Yeah.
Okay, so any people coming here to uh, visit Khonoma, they have to do this kind of registration from here.
Yes, yes. And also it is mandatory to take a local guide from.
Uh, yes, yes, yes. Okay.
এখানেও রোটেশন বেসিসে আপনি গাইড পেয়ে যাবেন, আগে থেকে বুকিং করার প্রয়োজন হয় না। তবে এখানে যারা গাইডের কাজ করেন তারা কিন্তু আদতে চাষবাস করেন। যদি চাষের কোনো কাজ থাকে তখন তারা সকালবেলা হয়তো চাষের কাজে চলে যাবেন। অনেক সময় এটা হয় যে ট্যুরিস্টরা হয়তো এসেছেন কিন্তু গাইডের অভাবে তারা khonoma ফোর্টটা ঘুরতে পারেনি। আমাদের যিনি ড্রাইভার দাদা, তাকে বলে রেখেছিলাম যে গাইড আগে থেকে বলে রাখতে, উনি আগে থেকে গাইডের সাথে কথা বলে রেখেছিলেন।
And this is the local church.
Uh, that is the Catholic Church.
Okay.
This is the Baptist Church.
Okay.
Uh, during the pre-Christian era, uh, there are certain festivals wherein rituals are performed in the village.
Okay.
Now, on those particular days, the gate used to be closed.
Yes, yes.
Uh, in the sense, uh, somebody traveling from outside the village is not allowed to enter the village on that particular day.
Okay.
Even if the person is right from this village, if he's coming back from the outer, uh, from somewhere else outside, he or she cannot enter the village on that particular day, sleep
Mm-hmm.
hmm.
outside the village, come back the next morning.
Okay.
Okay.
Mm. So, see, uh, this is something of nineteen eighty-three. It's a stationary structure, no more closed.
hmm.
But the wooden structure, which used to be closed, is still standing here.
Hmm.
Okay, this is the original wooden structure.
This one. Yeah, yeah, wooden structure. And uh, this is out of the single bark of a tree, just one piece.
এদিকে এদিকে।
আঠেরোশো তিরিশ থেকে আঠেরোশো আশি সালের মধ্যে khonoma গ্রামের আঙ্গামি নাগা যোদ্ধারা ব্রিটিশদের বিরুদ্ধে একাধিক তীব্র যুদ্ধ চালিয়েছিল, যাতে নাগাদের জোরপূর্বক শ্রমদাস হিসেবে নিয়োগ করা ঠেকানো যায়। আঠেরোশো উনআশি সালের তেরোই অক্টোবর গাইবন হেনরি দামান্ট, নাগা হিলসের একজন রাজনৈতিক কর্মকর্তা, সাতাশি জন ব্রিটিশ সৈন্য নিয়ে খনোমায় যান কর আদায় এবং শ্রমদাস নিয়োগ নিশ্চিত করার জন্য। চোদ্দই অক্টোবর আঙ্গামি যোদ্ধারা ব্রিটিশ সেনাদলকে অতর্কিতে আক্রমণ করে এবং সংঘর্ষে এই গাইবন হেনরি দামান্ট সহ সাতাশ জন ব্রিটিশ নিহত হয়।
Eighty years আর নাইনটি ফাইভ
এটা এটা সমাধি, মানে এটা ইয়ে নয়, মেমোরিয়াল স্টোন নয়, এটা সমাধি।
সমাধি। নাইনটি ফাইভ ইয়ার্স।
হ্যাঁ, পঁচানব্বই বছর বয়স হয়েছিল।
আর ওই যে ওখানে হাজবেন্ড, সেখানে
এদিক দিয়ে মিসেস
হাজব্যান্ড
হচ্ছে এইটি ইয়ার্স।
খবুইউ খাতেকে রাখা হয়েছে, আর সমাধিটার ওই দিক দিয়ে
রাখা হয়েছে, আর ওপাশে
অন্য বয়স
হাজবেন্ডকে
ওপাশে মানে হাজবেন্ডকে রাখা হয়েছে।
হাজবেন্ডকে খপুরকো খাতে died August one two thousand five, age eighty years.
রাখা হয়েছে।
আচ্ছা, উনি আশি বছরে মারা গেছেন, উনি পঁচানব্বই বছর।
হ্যাঁ, দুজনকে একই জায়গায় রাখা হয়েছে।
একই জায়গায়, যেহেতু জায়গার একটু অভাব আছে ওই জন্য আর কি।
পনেরো বছর
হুম হুম।
হ্যাঁ, এমনি সিমেট্রি রয়েছে।
এখানে মনে হচ্ছে সব ভাইগুলো।
এরপর ব্রিটিশরা অতিরিক্ত সেনা এনে ছোট্ট গ্রামটি ঘিরে ফেলে। চার মাস ধরে প্রতিরোধ করার পর আঠেরোশো আশি সালের সাতাশে মার্চ একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। খনোমার যুদ্ধ নামে পরিচিত এই সংঘর্ষ ছিল ব্রিটিশদের বিরুদ্ধে নাগাদের শেষ সংগঠিত প্রতিরোধ। আঠারোশো নব্বই সালে ব্রিটিশরা খ্রিস্ট ধর্মের প্রচলন করে এবং ধীরে ধীরে বেশিরভাগ গ্রামবাসী খ্রিস্টান ধর্ম গ্রহণ করে।
বাট এটা কিন্তু জায়ান্ট উড স্পাইডার না।
না, এটা বড় হবে, ও বললো তো, এটা ছোট আছে এখনো।
ও আচ্ছা, ওকে, এখনো ছোট আছে।
আরো এটা হ্যাঁ, it's still small.
Yeah, it's still small. It will grow bigger.
Okay okay, এটা এডিবল,
ফিমেল মেলকে খায়
হ্যাঁ
মানে এটা আর কি ওনারা এটা এটা বললেন এটা খায় না এবং খুব টেস্টি খেতে।
না, তাহলে খায়নি কেন? তুমি খাবা?
আমি সুযোগ পেলে খেয়ে দেখতে হবে তাহলে।
হুম,
তুই খাবি?
না। ও, এগুলো এমনি পাথর।
হ্যাঁ, এই যে স্ট্রাকচারগুলো গোল স্ট্রাকচার, উনি বললেন যে গোল এই স্ট্রাকচারগুলো আর কি তৈরি করার জন্য আলাদা করে একটু স্পেশালাইজড লোকজন লাগতো। এবার সেই স্পেশালাইজড লোকজন এখানে এসে আগে খাওয়া দাওয়া করবেন, ফিস্ট করবেন, তারপরে তারা আর কি এই জিনিসগুলো বানাবেন। মানে এটা যদি কেউ অনেক ধনীও হয়, তো এই ব্যাপারটা আর কি এরকম ভাবে করা হতো যাতে কিনা সেই ধনী ব্যক্তি যে তার অর্থ আর কি কমিউনিটির মধ্যে বা সমাজের মধ্যে বিতরণ করা হয়। তো এটা এখানে দু হাজার ছয় লেখা আছে, যদিও এটা রিকনস্ট্রাক্ট হয়েছে আসলে, কিন্তু এটা আসলে বহু পুরনো এই স্ট্রাকচারগুলো। পরে আর কি আবার কিছু রিমডেলিং হয়েছে বা নতুন করে কিছু জায়গা তৈরি হয়েছে। প্রথম ফোর্ট এটাই, যেটা আর কি অনেক আগে ধ্বংস হয়ে গেছিল, মানে এটা আর কি অতটা ভালো ছিল না, রিকনস্ট্রাকশন হয়েছে সেই জন্য আর কি এরকম দেখে মনে হচ্ছে নতুন বাড়ি।
আমি ভাবলাম এটা হোটেল।
আমিও তাই ভেবেছি, ইনফ্যাক্ট আমিও আমিও ভেবেছি হোটেল বা রিসর্ট হবে বলে, বাট এটা আর কি এখন, আগে যেটা হতো যে ফোর্ট মানে এখানে মহিলা এবং বাচ্চারা এখানে থাকতো এবং পুরুষরা, গ্রামের পুরুষ যারা তারা আর কি পাহারা দিতেন বা প্রোটেকশন দিতেন। এবং এখন যেটা হয়েছে যে এটা পাবলিক প্রপার্টি, এখানে ওনারা আসেন, হয়তো মিটিং হচ্ছে বা এরকম কিছু।
তখন দাঁড়া হয়
দরজাটা, এই দরজাটা হচ্ছে আমরা ঢোকার মুখে যে দরজাটা দেখলাম, আর ঢোকার মুখে একটা একটা গেট ছিল না, পাথরের গেট,
কোন দোকান থেকে?
Down there, down.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম নিচে একটা সিঙ্গেল উডের একটা কাঠের ইয়ে ছিল, ওখানে এরকম এই ডিজাইনটা ছিল, এটাকেই আবার নতুন করে করেছে। এটা হচ্ছে পুরনো পুরনো আমলের আর কি স্ট্রাকচার, শুধু পাথরের ওপর পাথর বসিয়ে, কোথাও কোনো সিমেন্টিং বলে কিছু নেই।
আচ্ছা,
আগে ওপরের যে বাড়িটা যেটা এখন নতুনভাবে তৈরি হয়েছে সেটাও আগে এরকমই ছিল, এখন তো নষ্ট হয়ে গেছে বলে আবার রিকনস্ট্রাক্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিচেন নয়, এটা হচ্ছে সিঙ্গেল কাঠের এই যে একটা জায়গা যেখানে আর কি
শোয়ার
ও হ্যাঁ, মারুন
তারা আর কি শুতে পারে, ঘুমাতে পারে। আর এই বর্ষাগুলো আমরা অন্যান্য জায়গায় দেখিনি, আমরা এখানে দেখলাম। এটা ডেকোরেটেড না, এই বর্ষাটা হচ্ছে কিছু হান্টিং করার জন্য।
মারার জন্য।
আর এইগুলো ছাগলের আর কি যে ইয়েগুলো হয়, পশম বা কিছু ফার, এই সেইটা।
ফার। হুম
এটা হচ্ছে ডেড আর কি হিউম্যান যাদেরকে মারা হয়েছিল তাদের চুল দিয়ে সাজানো। এবার এখানে এটা একটা ছোট দোকান দেখে মনে হচ্ছে ছোট, ভেতরে গিয়ে দেখব যদি হাতের কাজ টাইপের কারোর কিছু কেনার থাকে তাহলে ওনারা বললেন এখান থেকে কিনতে পারেন, কারণ এইগুলোই আবার কোহিমার মতন বড় শহরে নিয়ে গিয়ে স্বাভাবিক প্রফিট করে সেখান থেকে আর কি বিক্রি করা হয়। তো দেখি একবার ঘুরে দেখি কি আছে।
ওই পুরোনো
এটা হচ্ছে চারশো করে বড়টা,
হুম এখানে ছোট ছোট ব্যাগ আছে, থ্রি হান্ড্রেড রুপিস।
হ্যান্ডমেড না, প্রচুর তিনশো করে। হুম,
পাঁচশো।
হ্যান্ডমেড না, এগুলো তো মেশিনে না। নাগা মাফলার,
মাফলার হুম পাঁচশো করে, খুব গরম ডিজাইনটা, এই যে ওদের ডিস্টিংক্ট কিছু আর কি স্টাইল রয়েছে, তো এগুলোই এরকমই সবসময় হয় আমি দেখেছি।
ডিজাইনটা একটু দেখাও, ওই এই জায়গাটা একটু দেখাও। এই
যে
হুম
কিছু এগুলো আচার বোধহয়, সেই রসুনের গার্লিকের আচার।
হুম
আচ্ছা, ব্যান্ড এরকম ছোট ছোট ব্যান্ড।
হুম,
চুলের ব্যান্ড,
হুম,
চুলের ব্যান্ড,
ফুল আছে।
ফুল আছে, হ্যাঁ এগুলো নিতে পারি ছোট ছোট গিফট হিসেবে,
হ্যাঁ,
হেড ব্যান্ড।
মেয়েরা পরবে।
মেয়েরা পড়বে এটা, এটা ওরা পড়বে না কখনো, ফেলে।
আরে হ্যাঁ, কেন পরবে না? এগুলো আর কি কতগুলো মাথায় ঝোলানোর। হ্যাঁ,
এটা হচ্ছে একটা ঢাল, যেটা এটা হচ্ছে বর্ষার এগেনস্টে এটা আটকানোর জন্য। এটা হচ্ছে হাতির চামড়ার তৈরি।
মোটা আছে, বেশ মোটা না,
হ্যাঁ, মোটা আছে।
শক্ত,
শক্ত,
হ্যাঁ,
ভীষণ শক্ত, বললো ভেরি ওয়েল ড্রাইড,
শুকনো করে।
শুকনো করে এটাকে শক্ত করা
হাতির চামড়াটা
হুম,
হয়েছে।
পেলো কোথায় সেটা একটা প্রশ্ন, কারণ এখানে তো হাতি।
মারা হয়েছিল কখনো?
মারা অনেক আগে হয়তো পাওয়া যেত,
এটা তো ছশো বছর আগেকার, আটশো বছর আগেকার সব জিনিসপত্র জায়গা এটা, তখনকার কিছু রয়েছে আর কি।
তখনও তো এখানেও হাতি পাওয়া যেত। ওটা হচ্ছে প্লেট।
এটা একটা প্লেট আর এত বড় চামচ, তারপর
হ্যাঁ, আচ্ছা এটা বোধহয় নৌকার দাঁড় বোধ হয়।
এটা দিয়ে কি কাজ করতে হয়?
এটা এটা যে নিয়ে নিয়ে সার্ভ করতে হয়, প্রচন্ড বড় ভারী।
বাপরে, হচ্ছে দ্বিতীয় ফোর্ট।
দ্বিতীয় ফোর্ট, হ্যাঁ, তিনবার ধ্বংসের পরে
তিনবার ডেমোলিশ করা হয়েছে।
আচ্ছা,
এটা, এটা তাই তো?
To come under the water.
এটা হচ্ছে এইটিন টোয়েন্টি ফাইভে হচ্ছে ফোর্টটাকে তৈরি করা হয়েছিল। এইটিন ফিফটিতে হচ্ছে অ্যাংলো khonoma ব্যাটেল হয়েছিল এই ফোর্ট থেকে। এইটিন সেভেন্টি নাইনে হচ্ছে Anglo second Anglo Khonoma battle, আর এখানে হচ্ছে ফার্স্ট ডেমোলিশন করা হয়েছিল। আর এইটিন নাইনটিতে হচ্ছে সেকেন্ড রিকনস্ট্রাকশন করা হলো। নাইনটিন সিক্সে হচ্ছে আবার সেকেন্ড ডেমোলিশন করা হলো ব্রিটিশ গভর্নমেন্ট থেকে একটা ইন্টারনাল কনফ্লিক্টের জন্য। নাইনটিন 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 নাইনটিনে হচ্ছে আবার থার্ড বার কনস্ট্রাকশন করা হলো। নাইনটিন ফিফটি সিক্সে হচ্ছে থার্ড বার ডেমোলিশ করা হলো ইন্দো নাগা কনফ্লিক্টের জন্য। আর নাইনটিন নাইনটিতে হচ্ছে ফোর্থ বার রিকনস্ট্রাকশন হলো। তারপর হচ্ছে এইটা।
তাহলে আমাদের khonoma village ঘোরা হয়ে গেল। এশিয়ার ফার্স্ট গ্রিন ভিলেজ বলা হয়। এখানে কেন গ্রিন ভিলেজ বলা হয় না, এটা প্রোটেকশনের জন্য ওরা অনেক কাজ করেছে। আগে প্রচুর পাখি মারা হতো এখানে বিভিন্ন ইভেন্টে,
শুধু পাখি নয়, যে কোনো
জীবজন্তুও মারা হতো। তো তারপর নাইনটিন নাইনটি এইটে প্রথম ওরা একটা প্রোটেকশন করা শুরু করে। মোস্ট প্রবাবলি তার আগে এরকম করা হয়েছিল, হয়তো নাইনটি সেভেনে করা হয়েছিল। ওরা শয়ে শয়ে ব্লিথ ট্রাগোপান মারে। তো তখন যারা এখানকার এল্ডার যে কমিউনিটির মেম্বার রয়েছে বয়স্ক, তারা বুঝতে পারে যে এটা একটা বিরাট প্রবলেম হয়ে যাচ্ছে, এইভাবে পাখি মারলে তো ব্লিথ ট্রাগোপান বা এরকম অন্যান্য অনেক পাখি বা জীবজন্তু আর কি এক্সটিংক্ট হয়ে যাবে।
বয়স্ক যারা আর কি। নাগাল্যান্ডের রাজ্য পাখি ব্লিচ ট্রাগোপন,
হ্যাঁ, ব্লিথ ট্রাগোপান হচ্ছে নাগাল্যান্ডের রাজ্য পাখি, তো এইটা এক্সটিংক্ট হয়ে যাবে। তো এই জিনিসটার কথা ভেবে ওরা প্রোটেকশন করা শুরু করে, যে তারা প্রচুর গাছ লাগানো শুরু করে বা এখানে ওই জিনিসটাকে ব্যান করে। প্রথম দিকে এটা ব্যান করা খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো, কেউ মানতে চাইতো না, কারণ এই যে পশু পাখি মারা এটা ওদের রিক্রিয়েশনের মধ্যেও পড়ে, এটা একটা কালচার হেরিটেজ সব কিছুর মধ্যেই এটা ছিল।
কালচার হেরিটেজ যা বলো।
তো এখন কি হয়েছে, সেই জিনিসটাকে দিনের পর দিন ব্যান করে ওরা বোঝাতে বোঝাতে জিনিসটাকে স্টপ করাতে পেরেছে। তো আমরা অন্যান্য যেসব গ্রামগুলোতে গেলাম তার থেকে দেখতে পাচ্ছি যে এখানে বার্ডস বা বাটারফ্লাইয়ের সংখ্যা অনেক বেশি, কারণ এই কনজারভেশন বা প্রোটেকশনের জন্য ওরা অনেকটা উন্নতি করতে পেরেছে এবং গভর্নমেন্ট এটাকে রেকগনাইজ করেছে। গভর্নমেন্ট ওদেরকে থ্রি ক্রোর্স অফ রুপিস দিয়েছে এই টোটাল ভিলেজটাকে দেখাশোনা করার জন্য। ওরা এখানে অনেক কাজ করেছে, এইসব রাস্তা বা স্কুলের কাজ। এখানে দেখা যাচ্ছে যে প্রচুর ফুলের টব রাখা রয়েছে, প্রত্যেকটা ফুলের টব একটা করে স্কুল স্টুডেন্টের দায়িত্বে আছে। এখানে তিনশো মতন স্টুডেন্ট আছে, আর এখানে তিনশো মতন টব লাগানো হয়েছে সারা গ্রামে। তো এক বছর পর এখানে আবার ইন্সপেকশন কমিটি থেকে চেক করা হবে যে কার ফুলের টবে সব থেকে সুন্দর গাছ হয়েছে বা ফুল হয়েছে, এরকম তিনজনকে প্রাইজ দেওয়া হবে।
এই রাস্তাটা এখান দিয়ে যাব। এবার এই ওপাশে আর কি এল্ডার্স হোম একদম ওইখানে দেখা যাচ্ছে। ওই এল্ডার্স হোমের ওখানে গিয়ে ওই জায়গাটা একটু বার্ডিং করতে হবে। তারপর আমরা ওখান থেকে এই পাশের রাস্তাটায় ঢুকে যাব। ঢুকে গিয়ে ওখানে হচ্ছে পুরো মেজমা রোডটা এই পাহাড়ের ভেতর দিয়ে ভেতর দিয়ে এখান দিয়ে আসবে, এসে এদিক থেকে এতটা পাহাড় আমরা হেঁটে বা গাড়িতে ক্রস করে এই সব দিকে হচ্ছে মেজমা গ্রামটা। এখানে ছোট ছোট দু একটা বাড়ি দেখা যাচ্ছে, এই দিকে হচ্ছে মেজমা গ্রাম। ওখানে লোক সংখ্যা ভীষণ কম, ওই লোকজন কিছু চাষ করে সময় কাটায়, আর নয়তো মেজমা গ্রামটাও পুরোপুরি আনএক্সপ্লোর, মানে কেউ ওখানে গিয়েও বার্ডিং বা বাটারফ্লাইং করতে পারে। মানে আগের বারও আমরা অনেক দূর অব্দি গেছি, কিন্তু প্রপার মেজমা গ্রামটা যাইনি, এইবার যতটা যাওয়া যায়।
khonoma থেকে মেজমা গ্রামে যাবার যে রাস্তাটা, সেটা কিন্তু অপূর্ব সুন্দর। পাখি দেখা এবং প্রজাপতি দেখার জন্য এই জায়গাটা ভীষণ ভালো। যারা প্রকৃতিপ্রেমী অথচ প্রজাপতি বা পাখিতে অতটা আগ্রহী নন, তারাও কিন্তু এই পথের প্রেমে পড়ে যাবেন।
খনোমায় অনেকগুলি ট্রেল রয়েছে পাখি দেখা বা প্রজাপতি দেখার জন্য। এক নম্বর তো এই মেজমা ট্রেল, আরেকটা রয়েছে জুলেখি থেকে khonoma আসার যে পথ সেটা। এছাড়াও ভেতরে ভেতরে কিন্তু অনেক রাস্তা আছে যেখানে আপনি গাড়ির সাহায্যে অথবা পায়ে হেঁটে ঘুরে পাখি দেখতে পারেন।
এবার মুশকিলটা হচ্ছে যে মার্চ এপ্রিল সব জায়গাতেই ভালো, তুমি কোথায় যাবে আর কতগুলো ট্যুর করবে মার্চ এপ্রিলের মধ্যে? মানে তোমাকে তো সারা বছরে কিছু না কিছু ডিস্ট্রিবিউট করে করেই করতে হবে।
হ্যাঁ, মানে if you are counting, হ্যাঁ, মানে বেস্ট টাইম টু গো।
হ্যাঁ, তাও তো তোমার মানে এই সময় ধরো এসছি, এই সময় এখানে ওয়েদারটা ঠিকঠাক পেয়েছি, মানে বৃষ্টি চলছে না। নর্থ ইস্টে মানে ভীষণ আনপ্রেডিক্টেবল, মানে সব সময় বৃষ্টি চলতে থাকে, কিছুটা টাইম ওয়েস্ট হয় ওই নিয়ে।
না, ওখানে বৃষ্টি হবে।
এই মাটিতে কি ও ওয়াকটেল বসে আছে।
ওয়াকটেলও, ও আচ্ছা, ওয়াকটেল।
এবার সেই সব প্রবলেমটা হয়নি, মোটামুটি আমরা সানি ওয়েদারই পেয়েছি। আর আপাতত ধরো তোমার গোটা পনেরো কুড়ি মতন লাইফারও হয়ে গেছে,
হুম,
হয়তো আরও দু একদিনে কিছু না কিছু হবে।
Yes, hope so. একদম অন্যরকম এই নাগাল্যান্ড ভ্রমণ পর্ব আপনাদের কেমন লাগলো সেটা জানতে আমি ভীষণ আগ্রহী। আমাকে অতি অবশ্যই মন্তব্য করে জানান এই ট্যুর, এই সিরিজ আপনাদের কেমন লাগলো। যদি আপনারা ইউটিউবে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই লাইক করুন আর আপনার ভ্রমণ প্রেমী, প্রকৃতি প্রেমী বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলসকে অবশ্যই ফলো করুন অন্যান্য সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রামে ইত্যাদি জায়গাতেও আমি আছি Wild India Travels নামেই। আর যদি আপনারা ফেসবুকে এই ভিডিওগুলো দেখেন তাহলে আমার পেজটাকে লাইক করে রাখুন। ভ্রমণের সমস্ত আপডেট, সব গল্প ওখানেই আমি সবার আগে শেয়ার করি।